যারা তোমরা নতুন এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 2024-25, যে তোমাদের সেশন স্টার্ট হয়েছে 2024-এ এবং তোমাদের সেশন কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025-এ। এই ক্লাসটা তোমরা আজকে মন দিয়ে ক্লিয়ারলি শুনবে। যারা তোমরা অনলাইন ক্লাসেস করছো তোমরা তো নিশ্চয়ই ক্লাসটা আগে পাবে এবং এই ক্লাসটি আমি সবার জন্য পাবলিক করব এবং তোমরা যারা ইউটিউব ভিডিওস দেখো তোমাদের জন্য প্রচুর ভিডিওস থাকবে বা প্রচুর ক্লাসেস থাকবে। 2024-25-এ তোমাদের কিন্তু এই বছর সেমিস্টার সিস্টেম থাকছে না। তাহলে তোমাদের সময় থেকে প্রথমত মনে রাখতে হবে যে তোমাদের সময় থেকে কিন্তু সেমিস্টার সিস্টেম থাকছে না। তাহলে কোন সময় থেকে সেমিস্টার সিস্টেম? যারা এবছর মাধ্যমিক দিল, যারা এবছর 11-এ উঠবে তাদের সময় থেকে সেমিস্টার সিস্টেম এবং নতুন সিলেবাস। তোমাদের কিন্তু সেক্ষেত্রে নতুন সিলেবাস নয়, তোমরা যে পুরনো বইটা পড়েছিলে সেই পুরনো বই, মানে যেই বইটা তোমরা আগের বছর লীলাস ফ্রেন্ড পড়েছিলে, তোমরা কর্মা পড়েছিলে, Jimmy Valentine, Noble Lecture, the Place of Art in Vacation, সেই বইটার নিচেই দেখবে যে ক্লাস 12-এর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসই থাকছে। আজকে আমরা একটু সিলেবাস সম্পর্কে জানবো, কোথায় কি মার্কস ডিভিশন আছে সেটাও কিন্তু আমরা জানবো। তাহলে তোমাদেরকে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার আপ করে দিলাম। দেখো, বছরের শুরু থেকে একটু ভালো করে পড়লে বছরের শেষে গিয়ে কিন্তু আমাদের চিৎকার চেঁচামেচি, আমাদের বছরের শেষে গিয়ে ফ্রাস্ট্রেশন, মোটিভেশন ইত্যাদির কোনো কিছুরই আমাদের প্রয়োজন হয় না। বছরের শুরু থেকে প্রতিদিন আমার সঙ্গে মাত্র আধ ঘন্টা করে সময় দাও, তোমার জীবনকে পরিবর্তন করবার দায়িত্ব আমার। তোমার মাইন্ডসেটটা আজকে পরিবর্তন হবে, কাল এবং আগামী দিনে তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন হতে দেখবে। এবং বহু ছেলে মেয়েদেরকে আমরা একসঙ্গে নিয়ে চলেছি এবং তাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে পেরেছি। তাই তো তাদের ফিডব্যাক আমি প্রতি মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করি। কে কি বললো আমার তাতে কিছু যায় আসে না, আমি তোমাদের জন্য ভালো করে ক্লাসেস নেব, আমি ভালো করে পড়ানোর চেষ্টা করব। সব তো আমি জানি না, তবে যতটুকু আমি চেষ্টা করব তোমাদের ভালো হবেই হবেই হবেই। কারণ পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের এত ভালোবাসা পাচ্ছি, শুধুমাত্র তারা কিন্তু ইংরেজি সাবজেক্টটার প্রতি কনফিডেন্স পাচ্ছে। পরীক্ষার পরে এসে তারা কমেন্ট সেকশনে জানিয়ে যাচ্ছে যে স্যার পরীক্ষা ভালো হয়েছে। রাস্তা দিয়ে গেলে তারা দেখা হলে স্যার আপনি ভালো আছেন, স্যার আপনি অমুক স্যার। তো এটাই আমার কাছে প্রাপ্তি, ভালোবাসাই শ্রদ্ধা, এটাই আমার কাছে প্রাপ্তি, এটা আমার কাছে বড় প্রাপ্তি। চলো পুরো ক্লাসটা মন দিয়ে দেখবো কি কি থাকবে। দেখো আমরা কয়েকটা ডিভিশন একটুখানি ভাগ করি, খুব ঠান্ডা মাথায় বুঝবে, আর যা শিখবে তাই কিন্তু খাতায় লিখবে। ওকে, আজকে আমরা আইজাবিটও পড়বো হালকা করে, কিভাবে পড়তে হয় সেটাও বুঝবে, কিভাবে ক্লাসেস করতে হয়, কত ইন্টারেস্টিং, কত মজাদার, সবটাই জানবে। দেখো আমরা প্রোজ, পোয়েট্রি, আর প্লে, এটাকে অনেকে আমরা বলি ড্রামা, আর যিনি নাটক লেখেন তাকে ড্রামাটিস্ট বলে, বা তাকে কিন্তু আমরা প্লে রাইটও বলতে পারি। আমি কেন এই কথাটি বলছি, কারণ প্লে রাইট বানানটা একটু অন্যরকম। আর এর সঙ্গে এটাও তোমাদেরকে বলছি, বানানের উপরে একটু জোর, একটু নজর, তাহলে রেজাল্টটা দারুণ। একটু নজর, প্লে রাইট, WRIGHT, একবার বলি WRIGHT, ওকে। তাহলে প্রোজ, পোয়েট্রি, প্লে, এই তো কটা জিনিস। তোমরা ক্লাস 11-এ 5টা গল্প পড়েছো। একটু গলাটার অবস্থা খারাপ রয়েছে, ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, তবুও তোমাদেরকে প্রমিস টাইমে ক্লাস দিতে হবে, তাই কিন্তু তোমাদের জন্য কোনো এক্সকিউজ না দেখিয়ে ক্লাসেস করছি। তোমরা একটু ভালোবাসা দিও, একটু মন দিয়ে ক্লাসেস করো, ভালো রেজাল্ট করো, এটাই আমার কাছে পরম প্রাপ্তি। ক্লাস 11-এ আমরা 5টা গল্প করেছি, 5টা কবিতা করেছি, আর উইলিয়াম শেক্সপিয়ারের 5টা নাটকের র্যাপিডাইজ বা সংক্ষিপ্ত সার আমরা করেছি র্যাপিড রিডার থেকে। ক্লাস 11-এ আমরা অনেক পড়েছি, সেখানে ক্লাস 12-এ কিন্তু 4টে গল্প, 4টে কবিতা আর 4টে না, মাত্র একটা নাটক থাকে। তাহলে 4টে গল্প, 4টে কবিতা আর একটা নাটক। 4টে গল্প কি কি আছে? The Ayes Have It, the Ayes Have It, okay বন্ধুরা, আর কি আছে? Strong Roots by APJ Abdul Kalam. আচ্ছা বন্ধুরা, এরপর আছে thank you ma'am, এরপরে আছে 3 কোশ্চেন্স। প্রতিবার যেমন আমি যা লেখাই তাই আসে, কারণ আমি কমনটাকে বিশ্বাস করি না, আমি নোনটাকে বিশ্বাস করি। এই 3 কোশ্চেন থেকে এবারও 3টে প্রশ্নই লেখাবো, তার মধ্যে থেকেই পরীক্ষা আসবে, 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 আসতেই হবে। আমরা যে প্রস্তুতিটা সেভাবে নেব। তোমাদের জন্য পরিশ্রম করছি, পরীক্ষার হলে গিয়ে তোমরা কনফিডেন্স পাবে না, পরীক্ষার হলে গিয়ে দারুণ করে পরীক্ষা দেবে না, তা কি হয়? হবেই। আচ্ছা, স্ট্রং রুটস, তাহলে এইটা গেল টোটাল 4টে গল্প, 4টে কবিতা। অন কিলিং আ ট্রি, আমি সংক্ষেপে লিখছি, তোমরা বইতে পেয়ে যাবে। অন কিলিং আ ট্রি, আমরা স্লিপ ইন the valley পাবো, আমরা সনেট নাম্বার 18 পাবো, shall I compare thee to a summer's day. William Shakespeare 154টা সনেটের মধ্যে one of the most revered sonnets you could ever read. Okay, sonnet number 18। আর আমরা শেষ পাবো the poetry of earth, the poetry of earth. এখান থেকে আমি একটা কোশ্চেন লেখাবো, সেটাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসবে। কোনো সামারি লেখাবো না, কোশ্চেন লেখাবো, সেটাই পরীক্ষায় আসবে। মুখস্থ হবে, এখানে নোটসগুলো জলের মতন মুখস্থ হবে। আমি এখানে করাবো, ক্লাসটা দেখবে পরে যে তোমাদের যে ক্লাসটা দেবো, ক্লাসটা দেখবে যে কতটা সহজে আমরা সমস্ত কিছুকে পড়তে পারি। আর নাটক দি প্রপোজাল, দি প্রপোজাল, এই একটা নাটক তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলে দেখতে পাবে যে তোমাদেরই স্যারের ভিডিওস সববার কত ভালো লেগেছে, এবং সেই জন্যই তোমাদের কাছে আমি কৃতজ্ঞ, তোমাদের কাছে আমি সবসময় আপ্লুত যে তোমরা এত ভালোবাসা দিচ্ছ। দি প্রপোজাল, এই নাটকটা একটু বড়, তাহলে দেখো সেখানে কমে গেল, আগে পড়তে 15টা, এখন পড়ছো তোমরা মাত্র 9টা, আমাদের 6টা কিন্তু এখানে অলরেডি কমে গেল। কত সহজ না বন্ধুরা? এই তো টোটাল সিলেবাস। আর থাকছে আনসিন, আর থাকছে কি বন্ধুরা? আনসিন। এই তো আনসিন থাকবে 10 নাম্বার। আনসিন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় থাকে তোমাদের পাশ করানোর জন্য। আর কি থাকছে? রাইটিং। রাইটিং কি কি থাকছে? রাইটিং থাকবে এডিটোরিয়াল লেটার অথবা অফিসিয়াল লেটার, রাইটিং থাকবে প্রেসি অথবা রাইটিং থাকবে রিপোর্ট। এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। আমরা যে কোনো একটা লিখবো, সমস্যা কি আছে? আমরা এডিটোরিয়াল লেটার, অফিসিয়াল লেটারও শিখবো, আমরা রিপোর্টও শিখবো, আমরা প্রেসিটাকে একটু অ্যাভয়েড করবো, কারণ এখানে যদি একটু ভুল হয়, হয় ফুল মার্কস নাহলে জিরো। তাহলে আমাদের সেক্ষেত্রে একটু এড়িয়ে চলাই ভালো, এখানে আমরাও ফুল মার্কস পেতে পারি। এবং তোমরা লাস্ট ইয়ারের ভিডিওস দেখলে বুঝতে পারবে যে রাইটিং আমরা যা করিয়েছি তাই এসছে, শুধু লাস্ট ইয়ার কেন, প্রতিবারই, এবারও আসবে, কারণ আমরা লেখা শেখানোয় বিশ্বাস করি, শিখিয়ে দেবো এবং পরীক্ষায় যা আসবে সেভাবেই তোমরা লিখতে পারবে। তো এই হচ্ছে total syllabus, it is a syllabus, এইগুলো আমাদেরকে করতে হবে। এবার কোশ্চেন প্যাটার্ন, আমি দেখো এমসিকিউতে আসি। প্রথমত কোশ্চেন প্যাটার্নটাও তো তোমাদের জানতে হবে। এমসিকিউতে 4টে এমসিকিউ দেবে গল্প থেকে, 4টে দেবে তোমাদের কবিতা থেকে, 4টে দেবে তোমাদের নাটক থেকে, কোনো অপশনস পাবে না, টোটাল 12। এসএকিউ একই রকম ভাবে 8টা দেবে 4টে লিখতে হবে, 8টা দেবে 4টে লিখতে হবে, নাটক থেকে কোনো এসএকিউ পাবে না। তাহলে টোটাল এখানে হলো 20 নাম্বার। নাটকে কোনো এসএকিউ থাকে না। দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু এটাই তোমাদের উচ্চ মাধ্যমিকের আসল জিনিস, হাতে কলমে প্রমাণ দেব আসল জিনিস। এবার আসছি বিটিকিউ। বিটিকিউ যেটা নিয়ে সবাই এত টেনশন করে, পরীক্ষার আগে এই বই সেই বই এই কিছু সেই কিছু ইত্যাদি করে, আবার বহু ছেলেমেয়েরা আমাদের নোটস নিয়ে নেয়, তাতেই হয়ে যায়, কিচ্ছু লাগে না। বিটিকিউ জলের মতন মুখস্থ হয়ে যাবে, বিটিকিউ একাই লিখতে পারবে। দেখো বারবার করে বলি, সবার আগে টেক্সট পড়া শেখো, সবার আগে টেক্সট, ভালো করে টেক্সট পড়ো। টেক্সট পড়তে পারলে তুমি এমসিকিউ পারবে, টেক্সট পড়তে পারলে এমসিকিউটা সাজিয়ে লিখতে পারলে একটু এসিকিউ পারবে, আর এসিকিউ একটু সাজিয়ে লিখতে পারলে তুমি বিটিকিউ পারবে। কিচ্ছু না বন্ধুরা, বারবার করে বলবো, বারবার করে একই কথাই বলবো যে একটু ভালো করে টেক্সটটাকে পড়ো, কি করে পড়তে হয় পুরো ক্লাসটা মন দিয়ে করো। এই বিটিকিউতে কত নাম্বার থাকে? বিটিকিউতে নাম্বার ডিভিশন হচ্ছে তোমাদের দুটো লিখতে হয় 6 নাম্বার করে গল্প থেকে, দুটো লিখতে হয় 6 নাম্বার করে কবিতা থেকে, একটা লিখতে হয় 6 নাম্বার করে, সরি এখানে ভুল হচ্ছে, একটু ওকে, একটু দেখে নাও একটা, তাহলে এখানে 6, তাহলে টোটাল 12 12 24, আর এখানে 30। এখানে প্রত্যেকটাতে কিন্তু তোমরা 4টে করে পাবে, মানে প্রত্যেকটা গল্প থেকে একটা করে পাবে, নাটক থেকে তোমরা 4টে পাবে, একটা লিখতে হবে। সুতরাং 100 আউট অফ 100% তোমরা নোন পাবে, কমনে বিশ্বাস করি না, নোন পাবে, জানা পাবে, তাই না? যা দেবে তোমরা তাই লিখে আসতে পারবে। এই তো 30 নাম্বার। আনসিন থাকে 10 নাম্বার। আনসিন কত সোজা, ট্রু ফলস থাকে, ট্রু ফলস থাকে 4টে, আর কোশ্চেন অ্যান্সার থাকে তোমার 2 নাম্বারে 3টে, টোটাল 6, তাহলে 6 আর 4 10, এই হচ্ছে আনসিন। ওকে, আচ্ছা গ্রামার বলতে ভুলে গেছি, সিলেবাসে গ্রামার রয়েছে, সিলেবাসে কিন্তু গ্রামারটা একটা বিরাট অংশ। গ্রামারে কত জিনিস থাকে? গ্রামারে 10টা নাম্বার থাকে। গ্রামারটা একটু ভালো করে বুঝে নাও। গ্রামারে 10টা নাম্বার থাকবে। Error correction, EC. Error correction কি জিনিস? কিছুই না, খুব সহজ। যদি বলি I am good, এখানে তলায় দাগাবে, আবার দাগিয়ে বলবে যে এখানে ইজ হবে, সরি পরীক্ষায় দেবে I is good, এখানে ইজ হবে না তোমার এম হবে না আর হবে, তখন তোমাকে লিখতে হবে এখানে এম হবে। এইটাই ব্যাস, এইটুকুনি অপশন মধ্যে লিখতে হবে। আচ্ছা তোমরা কি কেউ জানো যে আয়ের পরেও কিন্তু ইজ হয়? কোনটা হয় একটু যদি জানা থাকে নিচে কমেন্ট সেকশনে জানাও তো, যে আয়ের পরে কি কখনো ইজ হয়, একটু জানাও আমার। কিন্তু গুগলি মতন ভাববে, গ্রামাটিক্যালি ভাববে না। যাই হোক, এরর কারেকশনে থাকবে 1 number DD, do as directed, do as ডিরেক্টেডে থাকবে তোমার 6 নাম্বার, 6টা দেবে। আর আর্টিকেল প্রেপোজিশন থাকবে 3 নাম্বার, টোটাল 10 নাম্বার। এই হচ্ছে সিলেবাস। রাইটিংয়ে থাকবে 10 number, report writing, written writing, precis writing যাই দেবে 10 নাম্বার, টোটাল করে দেখো 80 নাম্বারের পরীক্ষা। বারবার করে বলেছি মেন সেকশন কিন্তু এসএকিউর ওপরে জোর দিতে হবে, বছরের শুরু থেকেই ভালো করে পড়তে হবে। যদি তোমরা বছরের শুরু থেকে প্রতিদিন আধ ঘন্টা করে সময় দাও, কিচ্ছু না, ইংরাজি হাতের মুঠোয় তোমার চলে আসবে। ইংরেজিকে হাতের মুঠোয় নেওয়াটা কোনো ব্যাপারই না। একটু মন দিয়ে পড়ো, স্যারের ক্লাসেসগুলো ফলো করো, যেভাবে বলেছি অতিরিক্ত না বুঝে ভক্তি শ্রদ্ধা নিয়ে ক্লাসেসগুলো ফলো করো, যা শিখছো সেটা খাতায় লেখো। সিলেবাস যেন হয়তো তোমাদের মাথায় গেঁথে যায় যে আচ্ছা 4টে গল্প এই, 4টে কবিতা এই, এই নাটক, এখান থেকে এত কোশ্চেন, ব্রড কোশ্চেন, এতগুলো এসএকিউ, এতগুলো এমসিকিউ, এই গ্রামার আসবে। আর গ্রামার তোমরা নোন পাবে, যা যা করাবো তাই আসবে, এর বাইরে কিচ্ছু আসবে না। ইয়াস, আমি বুক ঠুক করে বলছি আসবে না, আমি এটা বলে যাচ্ছি আসবে না, যা করাবো তাই আসবে। গ্রামার যা করাবো তাই, কিন্তু আমি তো প্রচুর করাবো, প্রচুর শেখাবো, প্রচুর প্র্যাকটিস করাবো। পারি না কি, কি গেছে গেছে বাদ দাও, কি হয়ে গেছে বাদ দাও, 11-এ কি করেছো বাদ দাও, 12-এ আজকে থেকেই ভালো করে পড়াশোনা করো, মাইন্ড সেট আপ দারুণ করে নিয়ে পড়াশোনা করো, রেজাল্ট তুমি ভালো করে দেখাতে পারবে। তোমার বাবাকে গিয়ে বলতে পারবে বাবা এ নাও তা দারুণ রেজাল্ট তোমাকে আমি রিপ্রেজেন্ট করলাম, প্রেজেন্ট করলাম, তোমাকে গিফট করলাম, আমি পারি, আমি কোনো ফালতু ছেলে মেয়ে নই, আমি মাধ্যমিকে খারাপ পেতে পারি কিন্তু এইচএসে দেখো আমি এইচএসে ভালো রেজাল্ট করতে পারি। সেই দিনটার জন্য স্টার্ট করো, পড়াশুনো করো, সেই দিনটার জন্য পরিশ্রম করো, সেই দিনটার জন্য গর্জে ওঠো, অল্প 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 করে নিজেকে প্রস্তুত করো, দেখবে তোমার ভবিষ্যৎ ভালো হবে। সবাই অতিরিক্ত বোঝে, একটু কম বুঝে স্যারের কথা মেনে পড়াশুনো করো। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু অনেকে আবার কাজ করে বেরিয়ে যাবে। যার বলা সে জ্ঞান দিয়ে সারা জনমই জ্ঞান দেবে, তার জ্ঞানে কান দিলে তোমার জ্ঞান কখনো অর্জন করতে পারবে না। তোমার কাজ পড়াশুনো করা, ভালোটা নেওয়া, ভালোটাকে শিখে নেওয়া। ভালো থেকো।